বাপ্পাদা নমস্কার। শেষ পর্যন্ত তাহলে অপেক্ষার অবসান। যে দিনটার অপেক্ষায় ছিলেন অগণিত Mohun Bagan সমর্থকরা, অবশেষে সেই দিনটা আজকে এলো। রবসন রবিনহো সরকারিভাবে Mohun Bagan এ। আপনার ফিলিংসটা একটু বলুন।
দারুণ, অসাধারণ ফিলিংস। একটা গ্রেট প্লেয়ার Mohun Bagan এ যে সাইন করল, একটা গ্রেট প্লেয়ার আজকে Mohun Bagan এ সাইন করল।
মানে how much happy you are? You are very happy for this?
অসম্ভব, আমি ভীষণ অত্যন্ত খুশি হয়েছি। গ্রেগ স্টুয়ার্টের সই করাতে যতটা খুশি হয়েছিলাম তার থেকেও কম কিছু হয়নি, বরঞ্চ একটু বেশি হয়েছে রবসনের সইতে।
আচ্ছা দাদা, বলছি যে ভারতীয় ফুটবলে বিশেষ করে Mohun Bagan এর কথা বললে অতীতে Barreto, Marcos Pereira, Lima, Edu, Leonardo প্রত্যেকেই অবদান রেখে গেছে। রবসন কি Mohun Bagan এর ইতিহাসে অন্যতম সেরা বিদেশি হওয়ার ক্ষমতা রাখেন?
দেখুন, এরম তো জ্যোতির্বিদের মতো বলা যায় না, তবে আমার ব্যক্তিগত ধারণা রবসন যে স্ট্যাচাসের প্লেয়ার, তাতে একটা নতুন ইতিহাস অপেক্ষা করছে, একটা নতুন ইতিহাস অপেক্ষা করছে। রবসন যে স্ট্যাচাসের প্লেয়ার, সে যদি সেটাকে বাস্তবায়িত করতে পারে মাঠে, তাহলে একটা নতুন ইতিহাস অপেক্ষা করছে।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন, মূলত তিনি বাঁদিক থেকে অপারেট করেন, মানে লেফট উইং থেকে, অকেশনালি তিনি ডান দিক থেকেও মাঝে মাঝে করেছেন, কিন্তু লাস্ট যে ব্রাজিলের ক্লাবে তিনি খেলেছেন সেখানে দেখা গেছে মিডল করিডোর থেকে তিনি অপারেট করছেন, মানে দুটো স্ট্রাইকারের ঠিক তলায়, এই উইথড্রল বা হান স্ট্রাইকার যা বলা হয়। তো এখানে কি সেই ভূমিকায় উনি পালন করতে পারবেন বলে আপনার মনে হয়?
দেখুন, কোচ তাকে কি করে কি খেলাবে সেটা তো আমি বলতে পারবো না, তবে আধুনিক ফুটবলে একটা বড় অংশের ফুটবলার রয়েছে যারা ভার্সেটাইল ফুটবলার, তারা প্রায় সমস্ত পজিশনে খেলতে পারে। যেমন আপনাকে আমি উদাহরণ দিচ্ছি, এই ধরুন ভেরি রিসেন্টলি Mohun Bagan যে ইন্ডিয়া টিমের যে ছেলেটিকে সই করালো, মেহতাব সিং, ও তো কার্যত স্টপারের প্লেয়ার, কিন্তু আবার সাইড ব্যাকও খেলতে পারে। সুতরাং এটা শুধুমাত্র ভারতবর্ষের বুকে নয়, এটা বর্তমানে গোটা পৃথিবীর ফুটবলে কোনো প্লেয়ারের সুনির্দিষ্ট কিছু বিশেষ জায়গা বেঁধে দেওয়া নেই। এখানে কোচেরা সবসময় চেষ্টা করে ভার্সেটাইল ফুটবলার খুঁজতে। সুতরাং রবসনের যা প্রতিভা আছে, ডান দিক হোক বাঁ দিক হোক, দুটো স্ট্রাইকারের পেছন থেকে গেম মেকার হিসেবে হোক, হাউন্ড স্ট্রাইক হোক, উইথড্রল হোক, যে কোনো পজিশনেই রবসন একটা চোখ ধাঁধানো ফুটবল খেলবে বলে আমার বিশ্বাস।
একদা বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের দুই সতীর্থ মিগুয়েল এবং রবসন পদ্মাপাড় কাঁপিয়ে এসছেন দুজনেই। এখন সেই মিগুয়েল Mohun Bagan এর চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব ইস্টবেঙ্গলে আর রবসন Mohun Bagan এ। আগামী দিনে ডার্বি কি জমে উঠবে?
হ্যাঁ, যার ডার্বি তো রবসন রবিনহো আর মিগুয়েলের ওপর, দুটো লোকের ওপর ডিপেন্ড করে তো পৃথিবীর ইতিহাসে ডার্বি তৈরি হয়নি। ডার্বি যুগ যুগ ধরেই জমেছে, আগামী দিনেও জমবে। এবং এরা দুজনেই পেশাদারি খেলোয়াড়, এদের কোনো ব্যক্তিগত শত্রুতার ব্যাপার নেই, তবে মাঠের লড়াই নিশ্চয়ই জমবে।
তবে বাপ্পাদা, একটা ব্যক্তিগত সোর্সে আমার কাছে খবর আছে, আপনাকে বলি, মানে আপনি হয়তো জানেন না, আমি একজন সাংবাদিকের থেকেই জেনেছি, আমাদের ফেলো সাংবাদিকের থেকে, যে রবসন যখন বাংলাদেশের ক্লাবটি ছাড়লেন গত মরশুমে, তার পেছনে কিন্তু অন্যতম কারণ ছিলেন এই মিগুয়েল। দুজনের মাঠের মধ্যে একটা গণ্ডগোল, ব্যক্তিত্বের কী গণ্ডগোল, তার কারণে ক্লাবের অধিকাংশ কর্তা সাপোর্ট করছিলেন মিগুয়েলকে। রবসন চলে যান, পেমেন্ট বন্ধ হয়ে যায় সেই সময় ক্লাবের, তার 3 মাস পর মিগুয়েলও ছেড়ে দেন। তো এই জায়গা থেকে কিন্তু একটা ব্যক্তিগত রাইভালরি দুজনের আছে। সেটা কি একটা ব্যাপার হবে ইস্টবেঙ্গল Mohun Bagan ডার্বিতে, পরবর্তী ডার্বিতে?
দেখুন, আপনি যে তথ্যটা বললেন এটা সাংবাদিক হিসেবে আপনি বলেছেন, একজন ফুটবল প্রেমী হিসেবে এই ধরনের কোনো খবর আমার নেই, কারণ আমি তো সাংবাদিকতা করি না। সাংবাদিকরা অনেক এগিয়ে থাকে খবরাখবর দেওয়া নেওয়ার ব্যাপারে। তো আশা করি এই ধরনের যদি ঘটনা কোনো ঘটে থাকে তাহলে মাঠে এ লড়াই আগুনের মতো হবে বলে আমার মনে হয়।
ডুরান্ড কাপের ডার্বি হারের পর ইস্টবেঙ্গলের কাছে মলিনা বলেছিলেন আজ তিনি সবচেয়ে যাকে মিস করছেন বেশি তিনি গ্রেগ স্টুয়ার্ট। ওরকম একজন গেম মেকার, প্লে মেকার সবচেয়ে বেশি তাকে মিস করেছেন। তো রবিনহো কি তার ফিল ইন the blanks পূর্ণ করতে পারবেন?
দেখুন, গ্রেগ স্টুয়ার্ট একটা গ্রেট প্লেয়ার, কোনো সন্দেহ নেই, অসাধারণ একজন ফুটবলার। ভারতবর্ষের মাটিতে উনি জামশেদপুরে খেলেছেন, উনি বম্বেতে খেলেছেন, শেষ লগ্নে Mohun Bagan এ খেলেছেন এবং একটা দারুণ দৃষ্টিনন্দন ফুটবলকে ভারতবর্ষের বুকে উপহার দিয়ে গেছেন। আর রবিনহো, তার খেলা আমি বসুন্ধরাতে দেখেছি। আমার বিশ্বাস যে খুব একটা কিছু দুজনের বিরুদ্ধে তফাৎ হবে না। ডেফিনেটলি রবিনহো গ্রেগ স্টুয়ার্টের যে অভাব মলিনাও অনুভব করেছেন, সেই অভাব তিনি অচিরেই ঘুচিয়ে দেবেন, তার থেকে ভালো কিছু করতে পারেন।
বাবা, the last question, R prolong করবো না বেশি ইন্টারভিউটা। তাহলে Mohun Bagan এর যে যে ফরেনার এখন হলো রবীন্দ্রকে নিয়ে ছজন ফরেনার, এতে আপনি কি কি ট্রফি আগামী দিনে Mohun Bagan যে আইএসএল খেলবে, যদি সুপার কাপ হয় খেলবে, এবং চ্যাম্পিয়ন্স লিগ যতদূর Mohun Bagan যেতে পারে, আজ অব্দি যে ভারতীয় ক্লাব পারেনি, How much hopeful you are এই সবকটা ট্রফি?
আমি Mohun Bagan যে দল এবছর করেছে, Mohun Bagan এর ম্যানেজমেন্ট যে দল কোচ মলিনার হাতে তুলে দিয়েছে, এ নিয়ে কোনো দ্বিতীয় প্রশ্ন হতে পারে না। Hats off to Sanjeev Goenka, hats off to super giant Mohun Bagan super giant football management, hats off to Tutu Bose, যে এমন একজন মানুষের হাতে তিনি এই ফুটবলের দায়িত্ব তুলে দিয়েছেন, যিনি নতুন করে Mohun Bagan এ একটা রক্তের সঞ্চালন করছেন, নতুন করে অক্সিজেন নিয়ে এসছেন। এবং আমার স্থির বিশ্বাস, যে দল উনি হাতে পেয়েছেন, প্রথম লড়াই চ্যাম্পিয়ন্স লিগ 2, সেখানে দ্বিতীয় রাউন্ডে না যাওয়ার কোনো কারণ আমি দেখছি না। একটা অসাধারণ লড়াই দেওয়া উচিত, তারপর কি হবে না হবে সেটা বাস্তবে সময় বলবে। এবং তারপরে ভারতবর্ষের ফুটবলের যে মেঘ ঘনীভূত হয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে ধীরে ধীরে মেঘ কাটছে, মেঘের আড়ালেই সূর্য থাকে, আশা করি সূর্য বেরিয়ে আসবে এবং তারপর ভারতবর্ষের মাটিতে আবার সুপার কাপ এবং ইন্ডিয়ান সুপার লিগ আয়োজন হবে। আমার স্থির বিশ্বাস এই ডোমেস্টিক ফুটবলে ঠিক মতো যদি Mohun Bagan খেলতে পারে, Mohun Bagan এর বিরাট কোনো যদি হেরফের না হয়ে যায়, কোনো বড় খেলোয়াড়ের যদি চোটাঘাত না হয়ে যায়, এবছরে Mohun Bagan এ 3টে ট্রফি পাওয়া উচিত। প্রথম সুপার কাপ যদি Mohun Bagan খেলে, সুপার কাপ যদি সুপার কাপ হয়, এবং তারপরে ইন্ডিয়ান সুপার লিগে আবার দ্বিতীয়বারের জন্যে লিগ শিল্ড এবং ট্রফি, লিগ শিল্ড এবং নকআউট যে ট্রফি টুর্নামেন্ট আছে, অর্থাৎ লিগ শিল্ড এবং আইএসএল ট্রফি, এই টোটাল 3টে ট্রফি ডোমেস্টিকে Mohun Bagan এর না জেতার কিছু নেই। কিন্তু অন্য টিমগুলো দল করেছে, তারাও দল করবে, তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে Mohun Bagan কোথাও যেন একটু এগিয়ে আছে বলে আমার মনে হচ্ছে।
বাপ্পাদা, লাস্ট একটা অ্যাপিল, আমাদের চ্যানেল 4000 সাবস্ক্রাইবার পূর্ণ করার দোরগোড়ায়, আপনি কিন্তু পূর্ণ হয়নি এখনও, হওয়ার দোরগোড়ায়, একটু কাইন্ডলি বলুন যারা দেখবেন তারা যেন দয়া করে সাবস্ক্রাইব করেন, এটা একটু আপনি অ্যাপিল করে দিন।
দয়া করে দেখবেন এবং এটাকে সাবস্ক্রাইব করবেন। এটা আমার আবেদন আপনাদের কাছে, এটা আমার অনুরোধ আপনাদের কাছে।
ধন্যবাদ বাপ্পাদা, thanks for your time.
ধন্যবাদ।